শুকরিয়া আদায় স্বরূপ আমরা কি সলাত আদায় করব নাকি সিজদা দেব? কোনটি সুন্নাহ?
সেজদাও আছে, শুকরিয়া
কোনটি সুন্নাহ আসলে?
শুকরিয়া আদায় করার জন্য সেজদা হইতে পারে। আপনি একটা ভালো কাজ হয়েছে, একটা সেজদা দিলেন, নামাজে যেমন একটা সেজদা সেজদা দেয়া যেতে পারে, যে কোনো ভালো সংবাদ শুনলে একটা সেজদা দেয়া যেতে পারে।
জি জি জি
আর এমনিই যদি কেউ শুকরিয়াতান দুই রাকাত সালাত আদায় করলো, তাও করলে মনে থাকবে যে এটা আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে নফল সালাত হিসেবে আদায় করতেছি, সেটা করলেও করা যেতে পারে।
জি জি
কিন্তু শুকরিয়ার সেজদার কথা বলা আছে, সহিহ হাদিসের মধ্যে এটা এসেছে, শুকরিয়া সেজদা করা যেতে পারে।
সেজদাটাই মূলত সুন্নাহ, আর সলাত পড়লেও পড়তে পারে, না জায়েজ না জায়েজের কোনো ব্যাপার নেই।
জি, পড়তে অসুবিধা নেই, সালাত তো নফল ব্যাপার, এই জন্য সালাত যে কোনো সময় যে কেউ কোনো ভালো কাজের জন্য আল্লাহ আমাকে একটা কাজ সফল হয়েছে, আমি দুই রাকাত সালাত আদায় করলাম, সেটা করা যেতে পারে।
জি জি
এমনি শুকরিয়ার সেজদা বলতে সেজদা মানে সেজদার কথাই বলা হয়েছে, সেজদা পড়ে যাওয়া। আলহামদুলিল্লাহ।
সেজদার জন্য উজু বা কেবলা প্রয়োজন আছে কিনা?
তহারাতের উপরে সেজদা করাই উত্তম, যদি এটা মাসালা নিয়ে ইখতিলাফ আছে, তবে তহারত অবস্থায় সেজদা করা উচিত।
আচ্ছা, জি, উচিত।
জি।